ঢাকায় ফিল্ম ইন্ডাস্ট্রির দিকে নজর এখন কলকাতার নায়িকাদের বাংলাদেশের সিনেমায় কলকাতার শিল্পীদের অভিনয়ের প্রচলন অনেক আগে থেকেই তবে সাম্প্রতিক সময়ে যেন একটু বেশি ঝুঁকছেন তারা কারণ কলকাতার ইন্ডাস্ট্রিতে এখন কাজ কম তাই ঢাকামুখী হচ্ছেন সেখানকার শিল্পীরা গত দুই বছরে বাংলাদেশে কাজ করেছেন কলকাতার ইদি পাল দর্শনা বণিক চক্রবর্তী সায়ন্তিকা ব্যানার্জি কৌশানী মুখার্জি সহ আরো অনেকে তারও আগে থেকে কাজ করেছেন শ্রাবন্তী স্বস্তিকা প্রিয়াঙ্কা ঋতুপর্ণার মতো শিল্পীরা কিছুদিন আগে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশে একটি সিনেমায় কাজ করেন বলিউডের সোনাল চৌহান এবার ঢাকায় সিনেমায় কাজ করছেন কলকাতার নুসরাত জাহান ভারতীয় একটি গণমাধ্যমে অভিনেত্রী নিজেই জানিয়েছেন এ তথ্য সম্প্রতি ভারতের মুম্বাইয়ে শুটিং হয়েছে সাকিব খান অভিনীত বরবাদ নামে একটি সিনেমার এই সিনেমার একটি আইটেম গানে দেখা যাবে নুসরাতকে জানিয়েছেন সুযোগ পেলে বাংলাদেশের সিনেমায় আরো কাজ করতে চান তিনি প্রসঙ্গত সাকিবের সঙ্গে দুই হাজার আঠারো সালে নাকাব নামে একটি সিনেমায় কাজ করেছিলেন নুসরাত